বগুড়া থেকে sariakandi যাওয়ার যতগুলো রাস্তা রয়েছে তার মধ্যে সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে ফেভারিট রাস্তা হচ্ছে এটা আমার কাছে। তো এই রাস্তাটা হচ্ছে baluahat থেকে কর্পূর বাজার বা সুখানপুকুর দিকে যে রাস্তাটা গেছে সেইটা। তো বলার অপেক্ষা নিশ্চয়ই রাখে না যে কেন আমার এতটাই ফেভারিট বা কেন আমি sariakandi যাওয়ার বেস্ট রাস্তার তালিকার মধ্যে এই রাস্তাটা রেখেছি। জাস্ট আপনারা হয়তো বা ভিডিওর এই প্রথম অংশটুকু দেখে বুঝতে পারছেন। তো জাস্ট দেখুন রাস্তাটার সৌন্দর্য। এই যে কর্পূরহাট 4.5 কিলোমিটার, এই 4.5 কিলোমিটার পর্যন্ত রাস্তাটা মোটামুটি লেভেলের সুন্দর। এটুকু পার হয়ে আবার ওই রকম সুন্দর রাস্তা আসবে, এটা তো জাস্ট ইন্ট্রো ছিল। তো আমি ওইটুকুতে ইন্ট্রো বলেছি because of ওইটুকু ছেড়ে প্রায় 1.5 কিলোমিটার পার হয়ে এসে আবারও দেখুন একদম মনে হচ্ছে অরণ্য বা বন জঙ্গলের রাস্তা, সেটা দিয়ে আমি যাচ্ছি। এই রাস্তা দিয়ে জোরে বাইক চালাতে কখনোই মন চায় না, মন চায় আরেকটু ধীরে গিয়ে মানে রাস্তাটার যে ভাইব সেটা উপভোগ করি। তো জাস্ট <laughs> দেখুন, আমার বলার থেকে I hope ভিডিওর যেটা সেটা আরও বেশি সুন্দর লাগতেছে। এই রাস্তাটা পছন্দের তালিকায় পাশাপাশি আমি বেস্ট বলতেছি এজন্যই because of এই রাস্তা দিয়ে কোথাও আমি ভাঙা তেমন দেখি না sariakandi উপজেলায় যাওয়ার জন্য। তো রাস্তাটা কিন্তু অনেক স্মুথ, কোথাও যে তেমন ভাঙাচোরা তেমন না, আমি এখন পর্যন্ত ভাঙাচোরা পাই নাই। I hope খুব রিসেন্ট রাস্তাটা করেছে, এজন্য আসলে এতটা স্মুথ। তো জাস্ট ফিল this man, কতটা সুন্দর, মানে দুই পাশে কি সুন্দর সুন্দর, আসলে এগুলো কি গাছ, ইউক্যালিপটাস বা আকাশমণি গাছ, দুই রকমের গাছই আছে। অ্যান্ড তার পাশে নিচু জমিতে মানুষের বসত বাড়ি টুকটাক আছে, অ্যান্ড ধানের ক্ষেত বা ধানের জমি। তো এখানে আমরা একটা স্টপেজ দেই, তাহলে আপনাদের সব কিছু অনেক সুন্দরভাবে দেখাতে পারবো। তো এই হচ্ছে গাছগাছালি, মনে হচ্ছে কোনো অরণ্যের ভেতর ঢুকে গেছি। অ্যান্ড অরণ্যের মাঝখান দিয়ে রাস্তা, এতটা সুন্দর আর মসৃণ রাস্তাটা। তো এইদিক গেলে অ্যাট ফার্স্ট কর্পূরহাট, তারপর সুখানপুকুর, তারপর চরপাড়া পার হয়ে আমরা sariakandi যাবো। আর sariakandi কিন্তু অনেক দর্শনীয় একটি স্থান। তো এই sariakandi যাওয়ার জন্য বেশ কিছু রাস্তা আছে, বাট আমার পছন্দের লিস্টে প্রথম এবং প্রধান যে রাস্তা sariakandi যাওয়ার জন্য সেটা হচ্ছে এই রাস্তাটা। এই রাস্তাটাতে কিন্তু যানবাহনও অত্যন্ত কম চলে, দেখতে পাচ্ছেন এখন ঘড়িতে সময় প্রায় 3টা বাজে। আমি রাস্তার মাঝখান দিয়ে হাঁটতেছি, তেমন যানবাহন দেখা যাচ্ছে না আপাতত। তো ফটোগ্রাফি করার জন্য অনেক সুন্দর একটা প্লেস, দেখতে পাচ্ছেন আমি রাস্তার এক্স্যাক্ট মাঝখানে বাইকটা রেখেছি, জাস্ট because of কোনো তেমন যানবাহন আসতেছে না, আমার সামনেও নাই পিছনেও নাই, সব একদম ফাঁকা। এজন্য আসলে এইরকম মাঝখানে রাস্তা রাখার চান্সটা হয়েছে। তো যাই হোক, বেশিক্ষণ রাখবো না, আমরা জাস্ট কিছু ফটোগ্রাফি করবো এখানে, ফটোগ্রাফি করে তারপর আসলে আমরা সামনের দিকে যাব। এরকম গাছে ঘেরা রাস্তা সব সময়ই ভালো লাগে। আপনারা দেখেছেন আমি বেশ কিছু ব্লগ তৈরি করেছি বগুড়া জেলার এরকম রাস্তার দুপাশে সারি।